আমরা খরগোশ ধরেছিলাম, খরগোশ ধরার ভিডিওটি দেখেছেন। এবং আমরা যখনই খরগোশ ধরি বা কোনো কিছু করি, অনুষ্ঠান করে আপনাদেরকে দেখানো হয়। আমরা গতবার অনুষ্ঠান করছিলাম, যে গতবার অনুষ্ঠানে ছিল পেঁয়াজু, জিলাপি, তারপরে খিচুড়ি, মাংস, এইগুলা নিয়ে অনুষ্ঠান করছিলাম গত শীতে, ডিসেম্বরের মাঝামাঝি সময় এবং জানুয়ারির মাঝামাঝি সময়, এই টাইমটায় অনুষ্ঠান করছিলাম। তো এইবার হচ্ছে আমার ছোট ভাই চলে যাবে, অর্থাৎ আমার বড় আব্বার ছেলে বিদেশে চলে যাবে। আরো যারা ছিল তারা চলে গেছে এবং আমাদের গতবারের থেকে এইবার হচ্ছে লোকজন কম। আমার বড় আব্বার ছেলে যদি চলে যায় আর অনুষ্ঠান হবে না, কারণ আমরা তিন ভাই, তিন ভাই উদ্যোগ নিয়ে এই সব অনুষ্ঠান হয়। তার ভিতরে আমি আছি, আমার ছোট ভাই, আমার আপন ছোট ভাই, তারপরে আমার এই বড় আব্বার ছেলে, এই তিনজন উদ্যোগ নিয়ে অনুষ্ঠান হয়। তো আজকে আপনারা দেখছেন যে আজকে আমরা পেঁয়াজু খাবো। সবাইকে বলেছিলাম যে পেঁয়াজু দিয়ে ই করা হোক, পেঁয়াজু খাওয়া হোক, আজকে পেঁয়াজু খাবো। এই জন্য সবাইকে নিয়ে আমরা একটা ছোট্ট অনুষ্ঠান করছি আজকে রাত্রে। এই যে দেখছেন পেঁয়াজু তৈরি করার কার্যক্রম সমস্ত কিছু চলছে। অর্থাৎ আজকে তো পেঁয়াজু বলতে কি আলু দিয়ে আমরা পেঁয়াজু খাবো। হ্যাঁ, এটা তৈরি করা হচ্ছে। এই যে সবকিছু আমাদের সব কার্যক্রম চলছে, তো আপনাদেরকে দেখানো হবে প্রত্যেকটা পাই টু পাই ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে আমাদের অনুষ্ঠানটা কেমন হয়। যারা আমার পেজে নতুন তারা আমার পেজটিকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবাই কাজ নিয়ে ব্যস্ত আর আমি আমার ভ্লগ বানানো নিয়ে ব্যস্ত। আমাদের পরিচালক, এই পরিচালক হিসেবে আলু ছোলার কাজে আছে, আর ওইটা হচ্ছে এইটা হচ্ছে ডিরেক্টর।
আপনি মুখ তুলেন।
এটা এই শাহিন মামা যদি চলে যায়, ওই যে আলু চলছে, ও যদি চলে যায় বিদেশে, তাহলে আমাদের সব কিছু খাওয়া টাওয়া বিফলে চলে যাবে, আর হয়তো অনুষ্ঠান হবে না। কারণ উনি হচ্ছে আমাদের ভালো রাঁধুনি এবং সবকিছু তৈরি করতে পারে, জিলাপি, পেঁয়াজু, অনেক কিছু তৈরি করতে পারে। আমাদের আলু ছোলার কাজ শেষ, এখন আলুটা ধোবো, ধোয়ার পরে এরপরে পরবর্তী যে কাজটা আছে সেই কাজ আপনাদেরকে দেখানো হবে। আলু কুটা এগুলা সুন্দর করে ধোয়া হবে, ধোয়ার পরে এরপরে পেঁয়াজু ভাজার সমস্ত কার্যক্রম আপনাদেরকে দেখানো হবে। আপনাদেরকে পাই টু পাই দেখাবো। তো আমাদের ধোয়া কাজ চলছে।
আরে বাড়ি যে কোনো একটা জিনিস থাকবে, হয় মিষ্টি, আর যে কোনো ভাজা,
নাহলে মুইলু,
নাহলে মানে সালাদ মালাদ অল টাইম খাবি।
আর ই কালার লেবু
লাগবে নাকি মামু? লেবু।
লেবু কালার আছে, বাদ থাকলো।
মানে এখানে ঢাল দেন মধ্যে।
একবারে কি কেন নেবেন মামু? আলু তো
ভারী দেখি দিলাম না, এলাম না, ভারী দে।
মামু, একবারে।
তো দেখছেন আটা দিয়ে ময়দা মেশানো হচ্ছে।
ভারী দেখি দে।
আটা দিয়ে ময়দা মিশাইছে আমার কাকু।
পাগল বললি।
আয়, আটা দিয়ে ময়দা মিশানি হয়েছে।
এলাম না, ইয়ে দে দে।
ওঠ, ওঠ।
আলু দিয়ে ময়দা।
আটা।
এই।
পানি লাগবে?
মামু মামু
ঝোলাটা লাস্টে দিবি।
আটা দিয়ে আলু মিশানো হয়েছে।
একবার মাখিলেন মামু।
এখানে আমরা প্রতিবার রাত্রে অনুষ্ঠান করি, প্রত্যেক শীতে অনুষ্ঠান হয় এখানে।
হয় না
আর এই যে বিদেশ চলে যাবে এই ছেলেটা, আর কয়েকদিন আছে।
মান সম্মান কি খুবই মামু।
কেউ তো যাবে 15-20 বছর পরে।
দেখি দে দেখি দে।
কাতারে যাবে,
কারাতে
কাতারে যাবে।
আর এটা হচ্ছে খুব
পানি লাগবে।
এ আমাদের প্লেন চালিয়ে নিয়ে যাবেন তিনি সাইবাজে, এ নিয়ে যাবে ড্রাইভার, আমার পাইলট, আমার পাইলট সাহেব।
প্লেনের ড্রাইভার
মামু রাধুনি হিসাবে পাটলা চালাই মামু আবার।
এই না না, আমরা হচ্ছে আপনার পেছেন বা
পেছে আন্দার, পেছে আন্দার
নেন মামু নেন।
মামু লবণ দিয়েছি আর দিও না, এক খামচা দিয়েছি।
ওরে দিয়ে
হ্যাঁ
আরে আমি তো
যাইছে তখন থেকে।
আরে সর্বনাশ, আমি তোকে এত বেলা
এতখানি দিচ্ছি না।
তাতে স্বাদ যা হবে মামু।
দিই
না ইয়ে তো ভারী দেখছি তো 1 কেজি হবে,
না। এখন মানে পানি দিলে হাজার বা তেল গরম।
এইখানে প্রতিবার অনুষ্ঠান করা হয়।
হাফ কেজি ওজন।
এই যে এই জায়গাটা প্রতিবার শীতের রাত্রে আমরা অনুষ্ঠান করি। তো এখন আজও শীতের রাত, এই জন্য আজকেও অনুষ্ঠান করছি। এই যে যে জায়গায় আখা আছে, আমাদের এলাকার ভাষায় আখা বলি, এই আখা এই জায়গাটাই করা হয়েছে।
অর্থটা ও যেভাবে দিয়েছে এও সেভাবেই।
এবং এই জায়গাটায় আমরা গতবার পেঁয়াজু খাইছি, জিলাপি খাইছি, তারপরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছি।
ধোয়া লাগবে না, ধোয়া লাগবে না, মাংস দেখেনি দেখেনি
এইবারও আমরা এই জায়গাটাই অনুষ্ঠান করছি। আজকে পেঁয়াজু খাবো।
এই আসুক ও যা দিয়েছে এও তাই।
গত কিছুদিন আগে আমাদের ওইখানে আমরা যে
আরে মামু পেঁয়াজ খাবো না, আলু আলু লাইলু খাবো, কি আলু তুমি
তো আমরা ওই জায়গাটাই খরগোশের মাংস খাইছি, আজকে এই জায়গাটায় আমরা পেঁয়াজু খাবো। তো এই যে আমাদের কার্যক্রম হয়ে গেছে, আটা টাটা মেশানো শেষ, এখন জাস্ট শুধু ভাজা হবে। তো ভাজলে আমাদের যে খাদকগুলো আছে দেখবেন কিভাবে খাই। তো এই যে দেখছেন পেঁয়াজু ভাজার জন্য আমাদের কড়াতে তেল দেওয়া হয়ে গেল এবং তেল ঢালছে।
মামু ওটা কিন্তু আগুন পেলে কিন্তু ধোয়া মারা যাবে বলছেন।
তেলটা তাতা হয়ে গেলে তেল তেতে গেলে
তাপতে তেলে তাপ, তেলে তাপ, আগুন যদি ধরে যায় এ তেল কে কে ঠেকায় কারেন্ট পিকআপের মতন। হ্যাঁ ওই আগুন উঠবে
তেলে তাত হয়ে গেলে তারপরে এই যে আমাদের যে এইখানে
এই যে আটা,
এখানে এক বোকাচোদা মহিলা
পেঁয়াজু ভাজা যে সরঞ্জাম আছে ওইখানে দেবে,
আটা দিয়ে বাড়া ভাজা হবে।
বাড়া বাড়া বাজা
যে পেঁয়াজু তৈরি করা হবে। বিসমিল্লাহ বলে দিয়েন।
এখন হয়নি।
দেখছে তেলে পর্যাপ্ত পরিমাণ তাত হয়েছে নাকি।
ওসব কথা আর বললো না, বহু দেরি আছে এখন।
না একদিন শিখাইছে।
এই যে আমাদের পেঁয়াজু ভাজার কারিগর এখন কড়াতে
গাড়ি তো
মামু ওইটা হেটাও তিনি
তার হাতের কারিশমা দেখাইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে কিসে দিচ্ছে, পেঁয়াজু দিচ্ছে।
ব্রিক ফিল্ডের কাজ কেবল শুরু হচ্ছে।
ওরে বাবা,
পেঁয়াজু পেঁয়াজু করছে আলু আলু আলু
আটাটা বেশি হয়ে যায়নি, নরম হয়ে যায়নি মামা?
উঠে।
আটা বেশি গেছে মামু।
মামু কোন পাম্পালে নিচ থেকে ধরবো নাকি উঠছে না যে।
তেলে তো কাজ হবে না মামু।
এলে কাজ হয়েছে মোবাইল লিস নি কেন একটু?
এই আমার গাড়ি সিনো মোবিল আছে একটা, সিনো 40।
ও পেট্রোল লাগি বড় ভাই জন্য আয়।
মামু সিনো 40 মোবিল কেমন মামু?
তো দেখছেন যে
মোবাইলটাই ভালো।
সাউদি কিন্তু আরো ভালো।
কড়াতে দেওয়া হয়ে গেছে পেঁয়াজুর এগুলা।
সৌদি নাকি?
এখন আমাদের
সাউদিরা
হ্যাঁ ঠিক আছে, তোমার সিনোটাই ভালো, সিনোর উপর মোবিল আছে।
পেঁয়াজু হয়ে যাবে অল্প কয়েক কিছুক্ষণের ভিতরে। সবাই চেয়ে আছে খাওয়ার জন্য,
সাউদিরা মামু মোবিল নাই।
সব সস্তি বাড়িতে
এই যে
এখনকার গাড়ি আলাদা বলছে।
মোহন
সবাই চেয়ে আছে খাবে। তোলা হয়ে গেলে দেখবেন যে ওইটা ওই চার শেষ হয়ে যাবে, এক চার তোলা হয়ে গেলে এক চারই সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে।
না রে বোকাচোদার পরিচয় দিচ্ছেন না কেন আপনি?
সঙ্গে সঙ্গে তুই ঠিক করে ফেললো, তাড়াতাড়ি ধর।
যদি আমার কাছে এই
আরে তো মেলা কটা নেই, একটাতে ওই একটাতেই থাক, একটাতেই থাক, পাটপটি খরচ করা দরকার।
শান মামা এইটা কি হয়েছে, পেঁয়াজু বাজাইছে না পুরা বাজছে?
ওই তেল ফুটে যাবে।
আজ হয়নি তোদের ভাই।
উদির
আল্লাহ, আমি বড়া খাবো না গোল্লা খাবো না পেঁয়াজু খাবো?
ও তো গুল্লার হাতা
যখন দিকে দিত লাগে তখন দিকে
এবার খাবি এবার ই খাবি,
তুই খাবি মন্দিরা
পেঁয়াজু পেঁয়াজু কসরা ভুলাই ভুল হয়েছে বলে তো।
ওই রুটি করো বললি, রুটি আর আলু ভাজো।
বাড়ি যাই ভাই।
আগুটা দিয়ে
আরে হাসি কাশছে না, হাসছে
তুই কোন কি বাদে কান ছিল
কেমন করলে
শোন, ওই শালা যে বড়া দিবি তুই সেখানে তুই উঠে চলে যাবি। ওকে দি, হ্যাঁ দে, বড় নষ্ট করে দে, দে নষ্ট করে দে যা।
তোরা বড়া খাইস নাকি?
ঝাঁপ মারলে হয় কলার মধ্যে।
মেয়ের পর মেয়ের তালা সব ঘুরে নিয়ে বাইরে যাবা ওর মেয়ের বাড়ি আসছে না।
গাছ কাটি ফেলতে পারি তো কাটি।
গাছ কাটি ফেলতে মানে গাছ দেখে আর চিনতে পারেনি।
ভিডিও কিন্তু ভাইরাল।
এও যেরকম আর মেয়েও সেরকম ঠিক কিছু না।
এই এখন তো নাকি হাত দেবে না, হাত তো আমরা কিন্তু খেতে
পেঁয়াজ হলো না বড়া হলো না কি হলো কে জানে।
আমার ওটা
এই যে দেখেন আমাদের পেঁয়াজ হয়ে গেছে, পেঁয়াজ তুলে
অসময় তুই ওখানে বসলে হবে না, বড়া খাওয়া হবে না।
আসিফ এখানে বস।
ফেললো কড়া থেকে। এখন দেখেন মানে রাখার সাথে সাথে শেষ হয়ে যাবে
বহুত কাজ করছি তখন দিলাম বহুত।
তুই এটা খালি ডাল
তোকে হেঁটা ভেলা মেজা বইবো না।
15 বাজে কাঁদি।
একদম।
ঝালে ছড়িয়ে দেওয়া
মানে এই যে তোলা হয়ে গেছে, দেখেন কতজন আছে,
না এখন থাকবি মামু আছেন আলাদা সরি ফেলেন, এরা তো পড়ছে এখানে।
সবাই অপেক্ষায় ছিল এই
ওই কোথা ছড়ি দেন
একটা ভালো পড়লে এখন।
পেঁয়াজ ই করার জন্য, খাওয়ার জন্য।
কত
আনালন্দা।
আমরা পেঁয়াজও খাইছি না আলু খাইছি কে জানে।
হ্যাঁ হ্যাঁ, উপরে দেখবি তো আগে পেঁয়াজু খাইছে না আলু খাইছে এটা।
হ্যাঁ সে হয়েছে, সে স্বাদ।
বড় এটা মোহন তুই যা।
খাও খাও খাও।
ভাই দেহে চিংড়ি হয়নি।
হুম
আমাকে দে রে চিন্তা
ওরে
হুম এদিক দিয়ে তুমি নিছো না?
দেখো এটা ধরে
না
সৌরভ নে।
মামু নাও।
না ভিতরে যায়নি মনে।
শেষ হয়ে গেছে। নরম আর শক্ত জিনিস না, হইলি হয়েছে পেঁয়াজু।
আরে দাদা এক হাতে
কো এটা বলে এক পোয়া হাতে।
আটা হয়েছে, এখন খাতাই।
গোয়ার গোবর নাই, সব খায়।
রড আর লোহা বাদ।
দেখেন পেঁয়াজু তোলার সাথে সাথে শেষ হয়ে গেছে। তো এইভাবে
তুমি আগে
আপনারা যারা বন্ধুরা আছেন সবাই মিলে একসাথে এইভাবে আনন্দ করবেন, এক জায়গায় টাকা তুলে এইভাবে পেঁয়াজু তৈরি করে খাবেন, দেখবেন যে খেতেও ভালো লাগবে এবং আপনাদের মানে একটা যে অনুষ্ঠান আছে অনুষ্ঠান করতে আপনাদের ভালো লাগবে। দেখেন আমরা কয়েকজন আছি, অল্প কয়েকজন মিলে আমরা এই অনুষ্ঠানটা করছি এবং খাইতে খুব ভালো লাগছে। তো আপনারা বন্ধুরা মিলে সবাই মিলে টাকা তুলবেন, তুলে এভাবে অনুষ্ঠান করবেন, খুব ভালো লাগবে।